আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 31st night পালন করলে আসমান থেকে তিনটা গজব নাজিল হবে। 1 নম্বর হলো এই 31st night পালন করতে গিয়ে যারা মদ খাবে, 1 নম্বর অপরাধ। 2 নম্বর অপরাধ, যারা মেয়েদের নিয়ে এসে নৃত্য করাবে। 3 নম্বর অপরাধ, যারা বাদ্যযন্ত্র বাজাবে। এই তিনটা কাজ করলেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মদ খাবে, ইসলামের রীতিনীতি এটা নয়, ইসলামের আদেশ এটা নয়, ইসলামিক অনুষ্ঠান এটা নয়, এটা হচ্ছে পশ্চিমাদের সংস্কৃতি। মদ যে ব্যক্তি খাবে, আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তির অপমৃত্যু হবে, হঠাৎ করে সে মারা যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে মারা যেতে পারে, হঠাৎ করে ধূপ করে পড়ে সে মারা যেতে পারে। 1 নম্বর, যারা মদ খাবে, মরার কালে তার মুখে কালেমা নসিব হবে না, এলাকার মানুষের কাছে ক্ষমা চাইতে পারবে না, নিজের পরিবারের মানুষের কাছে ক্ষমা চাওয়ার কোনো সুযোগ থাকবে না, কেননা সে পড়বেই আর মরবে। 2 নম্বর অপরাধ হলো শহর ভিত্তিক মেয়েদেরকে নিয়ে এসে নানান ভাবে নৃত্য দেওয়া, ড্যান্স দেওয়া, এই সকল কাজে যারা জড়িত হবে, টাকা দিবে, উপভোগ করবে যারা, তাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন, 31st night পালন করতে গিয়ে যারা মেয়েদের নিয়ে এসে নৃত্য দিবে, ওই এলাকায় আসমান থেকে আল্লাহ রব্বুল আলামিন পাথর বৃষ্টি নাজিল করাইয়া দিবেন। আসমান থেকে পাথর বৃষ্টি নাজিল করে দিয়ে ওই এলাকাটাকে নাস্তানাবুদ করে দিবে। সেই ক্ষমতা আল্লাহর আছে কি নাই? আমাদের কালীগঞ্জের পাশে এক এলাকায় ঘূর্ণিঝড় হয়েছিল দিনের বেলায়, আপনাদের মনে আছে? কিছু সময়ের মধ্যে বাড়ি ঘর গাছ গাছের সবকিছু উড়ে ছারখার করে দিয়েছে। 3 নম্বর অপরাধ, আল্লাহর নবী বলেন, 31st নাইটকে সামনে রেখে যারা পশ্চিমাদের আমেরিকার সংস্কৃতি পালন করবে, রাতের আধারে ড্যান্স বাজাবে, গান বাজনা করবে, এই গান বাজনার মধ্যে দিয়ে সাধারণ মানুষের ঘুমের সমস্যা হয়ে যায়, বয়স্ক লোকদের সমস্যা হয়, পশু পাখি গরু ছাগলের সমস্যা হয়। এই জন্য যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ও আমার সোনা মানিকেরা ভাইরা, 31st night পালন করা মুসলমানদের কোনো উৎসব নয়। এই উৎসবটা হইল ইহুদি, নাসারা, খ্রিস্টান, হিন্দুদের। 31st নাইটকে সামনে রেখে যারা গান বাজনার ব্যবস্থা করবে, পিকনিকের ব্যবস্থা করবে যারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরণকালে এই ব্যক্তিদের চেহারা বিকৃতি হয়ে তারা মারা যাবে, চেহারার আকৃতি বিকৃতি হয়ে তারা মারা যাবে, তার চেহারাটা মুসলমানের চেহারা থাকবে না, তার মুখটা বিকৃতি হয়ে যাবে। এই জন্য থার্টি ফার্স্ট নাইট এগুলো পশ্চিমাদের সংস্কৃতি, এগুলো মুসলমানদের জন্য পালন করা হারাম। তারা কি করে জানেন? নিজের স্ত্রীকে 31st নাইটে নিজের স্ত্রীকে আর একটা ছেলের কাছে দেয়, নিজের মেয়েকে আর একটা ছেলের কাছে দেয়, আর এই গাধা অন্যের স্ত্রী অন্যের মেয়ে নিয়ে কালাতিপাত করে। এটা কখনো ইমানদার মুসলমানেরা এটা গ্রহণ করতে পারে না। কথা বলেন ঠিক না? এগুলো হচ্ছে অপসংস্কৃতি। ইমানদার মুসলমান ইসলামের এটা সংস্কৃতি হতে পারে।